রিসেন্ট পাস্টে, সেজন্য সাদা বলে লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দেওয়া হলো। আসলে চাইলে লিটনকে রাখতে পারতো। আসলে আপনারা সবাই জানেন যে দুবাই এবং পাকিস্তানে কিন্তু ফ্ল্যাট উইকেট, সেখানে রিশাদের কাজটা কি? তো সেই জায়গাটায় আসলে লিটনকে রাখতেই পারতো নির্বাচকেরা। যাই হোক, লিটন সেই জবাবটা দিয়ে দিলেন। এখনও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দল চেঞ্জ করা যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির একটা নিয়ম বাঁধা দল দিতে হয়, সেইটাই আসলে 12 জানুয়ারি অর্থাৎ দিয়ে দিয়েছেন নির্বাচকরা লিটনকে বাদ দিয়ে। তো এখন আবার নতুন করে আসলে ভাবতে হবে এই ধরনের একটা ফায়ারি ইনিংস, 94 রানই লিটন করেছেন আসলে বাউন্ডারি থেকে, মানে কি বলবো, সব মিলিয়ে আসলে 55 বলে 125 রানের একটা ইনিংস খেলেছেন liton das এবং টি-20 ক্যারিয়ারে এটা তার কিন্তু প্রথম সেঞ্চুরি। এর আগে কিন্তু এই ধরনের ডিভাস্টিং ইনিংস তিনি কিন্তু খেলেননি। তো লিটন দাসকে আমি কোনোভাবে আসলে দেখিনি যে অতি উদযাপন করতে, খুব একটা চাপা, একটা রাগ, একটা ক্ষোভ দেখেছি নির্বাচক প্যানেলের প্রতি, যে তার যে প্রতিভা, তার যে মেধা, যাকে বলা হয় বাংলার মোনালিসা, তার প্রতি যে অবজ্ঞা করা হলো, এই একটা প্রতিবাদ কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ দল থেকে বাদ পড়ার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তিনি দেখিয়ে দিলেন, প্রতি উত্তর দিলেন। বাকিটা এখন তার ইনিংস নিয়ে নির্বাচকরা হয়তোবা কথা বলবেন, তাদের নিশ্চয়ই প্রশ্ন করা হবে এমন লিটনকে কি আসলে শেষ মুহূর্তে আবার দলে যোগ করা যায় কিনা, একটা ব্যালেন্স হোক। liton das আসলে ফর্মে ছিলেন না, কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন চাপে পড়ে আসলে তিনি ঘুরে দাঁড়িয়েছেন। লাস্ট ম্যাচেও কিন্তু একটা 73 একটা নক খেলেছিলেন, তার আগের ম্যাচে কিন্তু তাকে নেওয়া হয়নি। শাকিব খান সহ টিম ম্যানেজমেন্ট থেকে অফ ফর্মে লিটন দাসকে বসিয়ে রাখা হয়েছিল, যদিও বা বলা হচ্ছিল বিশ্রাম, কিন্তু সেই বিশ্রামকে এক ম্যাচ পরেই মিলিয়ে যায়। তো যাই হোক, liton das কিন্তু অবজ্ঞার আসলে প্রতি উত্তর দিলেন, তাকে ঘিরে যত রহস্য সব কিছু আসলে কাটিয়ে ফেললেন। মানে একজন ক্রিকেটার এই ধরনের একটা ইনিংস খেলতে পারেন এবং নিঃসন্দেহে তিন ফরম্যাটে এটা খুব ইফেক্টিভ হবে, তাকে বুস্ট করবে, তার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে দুবাইয়ে এবং পাকিস্তানে, ভারতের সঙ্গে কিন্তু প্রথম ম্যাচ, তো liton das এভাবেই আসলে ফিরে আসেন, এত দ্রুত ফিরে আসবেন আমরাও আসলে ভাবতে পারিনি।